কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আজ ছিল শনিবার, বিকেলবেলায় বরের হাত ধরে সপরিবারে বেরিয়ে পড়েছি সামনের একটা বিচে যাব বলে। শ্রীলঙ্কার কলম্বো শহরটা ম্যাপের এমন একটা জায়গায় অবস্থিত যে এর পাশ দিয়ে বয়ে চলেছে ভারত মহাসাগর। তাই কলম্বোতে কিন্তু বিচের অপশান অগণিত। আজ আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে বেশ কয়েকটা স্টেশন পরে, কিন্তু আজ প্ল্যান হয়েছে আমরা যাব সেখানে ট্রেনে করে। যদিও বাড়ি থেকেই হাঁটা দূরত্বে স্টেশনের অপশান আছে, কিন্তু সৌভিক বলল ওর অফিসের সামনে থেকে যে স্টেশনটা আছে সেখান থেকে যদি ট্রেনটা ধরি তাহলে শহর থেকে যে সমুদ্রের পাশ দিয়ে ট্রেনটা যাচ্ছে সেটা বেশ ভালোভাবে দেখা যাবে। তাই জন্যই আগে ঠিক হলো আমরা আগে ওখানে যাব, সেখান থেকেই ট্রেন ধরে যাব মাউন্ট লাভানিয়া। চলে এসেছি একদম স্টেশনের সামনে। এটা কিন্তু আমাদের প্রথম শ্রীলঙ্কায় ট্রেন চাপা। যদিও সৌভিক মাঝে মাঝে হাতে সময় থাকলে ট্রেনে করেই অফিস থেকে বাড়ি ফেরে, কিন্তু আমাদের তিনজনের জন্য এটা প্রথম। চলো আগে ট্রেনের টিকিটটা কেটে নিই, তারপর তোমাদের স্টেশনটা ঘুরে দেখাচ্ছি। ট্রেনের টিকিটটা দেখো, আমাদের ছোট্টবেলার পুরোনো দিনে যেরকম ট্রেনের টিকিট দিত সেরকম খানিকটা না, যদিও টিকিটের রঙটা অন্য রঙের ছিল কিন্তু দেখতে এরকমই ছিল, তাই না? সে যাই হোক, এখানে দেখি টিটি মশাই দাঁড়িয়ে আছে, ওনার কাছে তিনখানা টিকিট চেক করিয়ে ঢুকে পড়লাম স্টেশনের ভেতরে। স্টেশনটা কিন্তু দেখতে বেশ মজাদার ছিল। সেই পুরোনো কালে ব্রিটিশ আমলে যেরকম স্টেশনের আদল হতো, এখনও এখানে দেখছি সেরকম আদলই রাখা আছে। এখানকার ট্রেনগুলো না খুব একটা বড় কোচের হয় না, ওই ধরো 4টে থেকে 5টা মতো কামরা থাকে। টিকিট ভাড়াও খুবই নগণ্য ছিল। তোমাদের তো আগেই বলেছি এখানকার লোকাল ট্রান্সপোর্টে খুব একটা ভাড়া বেশি নয়। তবে শ্রীলঙ্কায় এক জায়গা থেকে আরেক জায়গায় দূরত্ব যদি বেশি হয়ে থাকে তাহলে ট্রেনে জার্নি করাটা একটু চাপের, কারণ ট্রেন পরিষেবা এখানে যে খুব একটা ভালো তা কিন্তু বলা যাবে না। আজ শনিবার, তাই এখানকার আংশিক অফিস তো ছুটিই আছে, তাই ভিড়ও বেশ খানিকটা কম। দাঁড়াও, ট্রেন ঢুকে পড়েছে, আগে উঠে নিই, তারপর কথা বলছি।
ගාල්ල බලා පිටත් වේ. එම දුම්රිය ගාල්ල දක්වා ඇති සෑම දුම්රිය ස්ථානයකම නවත්වනවා ඇත. පළවෙනි වේදිකාවට එන දුම්රිය ගාල්ල බලා පිටත් වේ.
ট্রেনে উঠে আজ আর বসার জায়গা পেলাম না। মামুনি আর প্রিয়ানকে ভেতরে একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়ে আমরা দুজনে এসে দাঁড়িয়েছি একটু গেটের সামনে। এই হলো সেই জায়গাটা যেখানে ট্রেন শহর থেকে বেরিয়ে ছোটা শুরু করবে সাগরের পাড় ধরে। বাড়ি থেকে বেরোনোর সময় সিদ্ধান্ত হয়েছিল যে মাউন্ট লাভানিয়া বিচ যাব, কিন্তু ট্রেনে যাওয়ার পথে ওয়েলাওয়াট্টা বিচ দেখে আমাদের এত ভালো লাগলো যে আমরা পরের স্টেশনে নেমে আবার ট্রেন চেঞ্জ করে আগের স্টেশনে চলে এলাম। তোমরা যারা শ্রীলঙ্কায় ঘুরতে আসার প্ল্যান করছো, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব একটু সময় বের করে এই ট্রেন জার্নিটা অবশ্যই করো। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই ট্রেন জার্নিটা তোমাদের পুরো ট্রিপটাকে আরও মেমোরেবল করে দেবে। চলো এবার ট্রেন চলে গেলে লাইন পার হয়ে বিচের দিকে যাব। অলরেডি সন্ধে ঘনিয়ে এসেছে, জানি এখন ভিডিওতে সমুদ্র অত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু কেন জানি না আমার এই সময়েরই সমুদ্র দেখতে বেশ ভালো লাগে। যদিও আমাকে সমুদ্র থেকে পাহাড়ই বেশি ডাকে, কিন্তু সৌভিকের আবার সমুদ্র বেশি পছন্দের। তোমাদের কার কোনটা বেশি পছন্দের আমাকে জানিও তো, দেখব কার পাল্লা বেশি ভারী হয়।
প্রিয়ান যখন আরেকটু ছোট্ট ছিল তখন ছেলে আমার সমুদ্রের গর্জন শুনলেই দু চোখ ভরে জল চলে আসতো, কিন্তু আজকাল দেখি সমুদ্র তারও বেশ প্রিয় হয়ে উঠেছে। মা ছেলে মিলে সমুদ্রের জলে কিছুক্ষণ দাপাদাপি করে নিই, ততক্ষণ তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। আজ তাহলে আসি।